নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার ভিলেজ স্টোরি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে।
তো আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো পাঙ্গাস মাছ দিয়ে আর ওল দিয়ে। তো এই রেসিপিটি দারুণ লাগে খেতে, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের সবার কাছে ভালো লাগবে। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তোমাদের দেখবে খুব ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। ও এইখানে ওল নিয়েছি, দেখো ওলটাকে কেটে নিয়েছি। ওলটাকে আমি ভাপে বসাবো প্রেশার কুকারে। প্রেশার কুকারে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, আর কড়াই দিলে একটু দেরি হবে, তাই আর কি প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। শুকনো খোলায় গোটা মশলাটা ভেজে নিই। এখানে নিয়েছি আমি শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে আর গরম মশলা। এটাকে ভেজে নেব। লঙ্কাটাকে আগে ভেজে নিই, কেননা ওই গোটা মশলার সঙ্গে লঙ্কাটা ভাজা হতে চায় না। এবারে গোটা মশলা দিয়ে দেবো। পাঙ্গাস মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নিই। দিয়ে দিচ্ছি লবণ আর দেব হলুদ গুঁড়ো। বেশ কড়া করে ভেজে নেব। ওলটাকে দেখো এই যে দুই তিন সিটি দিয়ে নিয়েছি, একটু সিদ্ধ করে নিয়েছি। মাছটাকে কড়া করে ভেজে নামিয়ে নিয়েছি। ফোড়নে দেব জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ওলগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দেব, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবারে জল দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তরকারি কিন্তু একদম রেডি করে নিয়েছি। আর ওলগুলো দেখো খুব সুন্দর গলে গেছে, একদম গলতে আর বাকি নেই। এক্সট্রা আর লঙ্কা দিলাম না, তোমরা চাইলে দিয়ে নিতে পারো কাঁচা লঙ্কা। আমি এখানে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, ওটাই দিচ্ছি। তো এবারে ভাজা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। একদম রেডি করে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। তো একদম রেডি করে নিয়েছি দেখো। আর এই ওলের তরকারি রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো? আশা করছি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। এইরকম আরো নিত্য নতুন রেসিপি। এখনকার মতো টাটা।